মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আহলে হক উলামায়ে কেরাম যেভাবে দ্বীনের জন্য মানুষদেরকে আহ্বান করতেছেন, এখনো যদি আমরা তাদেরকে স্মরণ না করি, তাদেরকে আমরা দূরে সরাইয়া দেই, তাহলে মনে করবেন দেশ ধ্বংস হয়ে যাবে, আমরাও ধ্বংস হয়ে যাব। এজন্য মুসলমান আল্লাহর উপর তাওয়াক্কুল করেন আর ইসলাম নিয়ে মেনে চলেন। দেখবেন দ্বীন এবং ইসলামের খুঁটি নিয়ে, ঝান্ডা নিয়ে যদি আপনি আগাইয়া চলেন, বাতিল শক্তি আপনাকে দাবাইতে পারবে না, বাতিল আপনাকে কিছুই করতে পারবে না। আপনার একটা কাজ হবে, আপনি ইসলামের জন্য, দ্বীনের জন্য অগ্রসর হয়ে যাবেন। আজকে বাংলাদেশের উলামায়ে কেরামের ভিতরে দুইটি দল, একটা হলো চরমোনাই, আরেকটা হলো জামায়াতে ইসলাম। আজকে দেখেন উলামায়ে কেরামের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আর উলামায়ে কেরামের মাঝে ঐক্য সৃষ্টি হয়ে গিয়েছে। এটা জাতির জন্য একটা শুভ লক্ষণ। আজকে উলামায়ে কেরামের মাঝে আর কোনো বাধা বিঘ্ন নাই, উলামায়ে কেরামের মাঝে আর কোনো মতনৈক্য নাই। উলামায়ে আহলে হক তারা ঐক্যবদ্ধ হইয়া দ্বীনের কাজ করতেছে। আপনাদেরকে বুঝাইতে চাই, হে জাতি মুসলমান ভাই, আমরা আর ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব করতে চাই না, আমরা ভাই ভাইয়ের ভিতরে হানাহানি কাটাকাটি করতে চাই না। আমাদের সাথে একতাবদ্ধ হয়ে যান, ইসলামের বাতিটা জ্বালানোর জন্য আপনারা আমাকে সহযোগিতা করুন। চরমোনাই আল্লামা মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ আর জামাতে ইসলামের ভিতরে ডক্টর শফিকুর রহমান সাহেব উলামায়ে কেরামের সাথে একতাবদ্ধ হইয়া দ্বীনের কাজ করতেছেন।